হ্যালো গাইস, জাস্ট ছোট্ট একটা মিনি ব্লগ বলো, ভয়েস দিয়ে ভিডিও বলো, এটা আমার ফার্স্ট টাইম। যদি ভালো লাগে তো এরপরে ভিডিও করব। না, জাস্ট একটু শ্যুটে যাচ্ছি, তাই একটা ব্লগ, ছোট্ট করে একটা ব্লগ করলাম। তোমাদের ভালো লাগলে নেক্সট টাইম আমি ভিডিও করার চেষ্টা করব, যদি তোমাদের ভালো লাগে। প্লিজ কমেন্ট করে জানাও কেমন হয়েছে বা কী, বা হচ্ছে কী টপিকে ভিডিও চাও, আর আমরা কোথায় যাচ্ছি, কী শ্যুটে যাচ্ছি। পরে নেক্সট যদি আমি ব্লগ করি বা কিছু, তাহলে সেই ব্লগে আমি টোটাল বলে দেবো। বা তোমরা যদি জানতে আগ্রহী থাকো তোমাকে কমেন্টে বলো, আমি তোমাদের লোকেশন।